আওয়ামী লীগের আমলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমরা যা জানতাম তা হলো তিনি একজন সুদখোর, তিনি আমেরিকার দালাল ইত্যাদি ইত্যাদি। আবার বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এখন যা বলছে তা হলো উনি মুক্তিযুদ্ধ করেন নাই, উনি জিয়ার নাম না নিয়ে ভুল করছেন, উনি নির্বাচন দিতে চান না ইত্যাদি ইত্যাদি নানান কথা। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সে বিষয়ে আমরা একটু আলোকপাত করি। মুক্তিযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের মিডল টেনেসি স্টেট বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনারত ছিলেন তিনি। সেখানে জন্মভূমির স্বাধীনতার পক্ষে জনমত গঠনে নেমে পড়েন ডক্টর মুহাম্মদ ইউনূস। মার্কিন সংবাদ মাধ্যমে বাংলাদেশের মুক্তিকামী মানুষের খবর পৌঁছে দিতে সেখানকার স্থানীয় পত্রিকা ও টেলিভিশনের সম্পাদক সহ সাংবাদিকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখার কাজটি করতেন তিনি। তিনি প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে নিয়ে মুক্তিযুদ্ধের জন্য সমর্থন যোগাতে বাংলাদেশ ইনফরমেশন সেন্টার পরিচালনা করতেন। যুক্তরাষ্ট্রের ন্যাশভিলে তার নিজ বাড়ি থেকে প্রকাশ করতেন বাংলাদেশ নিউজ লেটার। মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস নিজে গাড়ি ড্রাইভ করে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে পুরো সিলিকন ভ্যালি শহর ঘুরিয়ে দেখিয়েছিলেন। নোবেল, আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড, মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড, পৃথিবীর ইতিহাসে তিনটা পুরস্কারই জিতেছেন এমন মানুষ মাত্র বারো জন। সেই বারো জনের একজন হচ্ছেন বাংলাদেশের গর্ব প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস। সারা পৃথিবীর একশো সাতটা ইউনিভার্সিটিতে muhammad yunus সেন্টার রয়েছে। ইউনিভার্সিটিগুলো নিজেদের উদ্যোগে এটা করেছে। এর প্রধান কারণ হচ্ছে তার মাইক্রো ফাইন্যান্স, যেটা তাকে এবং তার গ্রামীণ ব্যাংকে নোবেল শান্তি পুরস্কার এনে দিয়েছিল। ডক্টর মুহাম্মদ ইউনূস হচ্ছেন পৃথিবীর one of the highest paid speaker. Speech দেওয়ার জন্য ওনাকে টাকা দিয়ে নিয়ে যাওয়া হয়। ওনার বক্তব্য শোনার জন্য খরচ করতে হয় পঁচাত্তর হাজার থেকে এক লক্ষ ডলার, কখনো বা এর চেয়েও বেশি। বিশ্বের লিডিং ইন্টেলেকচুয়ালের যে কোনো তালিকায় টপ টেনের ভিতরে থাকেন ডক্টর মুহাম্মদ ইউনূস। মুসলিম বিশ্বের নোবেল বিজয়ী ইউনূসের বিকল্প খুঁজে পাওয়াটা খুবই কঠিন। তিনি আমাদের বাংলাদেশের, এদেশে আর এমন ইউনূস জন্মাবে কিনা আজও সন্দেহ।